আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি সংবাদ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা বিভিন্ন ধরনের উন্নত জাতের বীজ দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি এবং বাংলাদেশে খুচরা বিক্রি করে থাকি। একদম কম মূল্যে, পাইকারি মূল্যে আমাদের থেকে যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ সংগ্রহ করতে পারবেন। আজকে বেশ কিছু চাহিদা সম্পূর্ণ বীজ দেখাবো। শুরুতেই দেখাই তাল বেগুন। এই তাল বেগুনটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ এবং কৃষক পর্যায়ে কিন্তু হিউজ চাহিদা। রায়হান সিডের যে তাল বেগুনের বীজটা আছে, এটা বীজের কোয়ালিটি খুবই ভালো, জার্মিনেশন রেটও আলহামদুলিল্লাহ খুব ভালো এবং বীজের ফলনও গ্যারান্টি। প্রতি প্যাকেটে বীজ থাকবে দেড়শো থেকে দুইশো পিস করে। বীজের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো। আপনারা চাইলে তাল বেগুনের বীজটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাবো মরিচ, সাদা মরিচ। মরিচ কিন্তু আমাদের দেশে সাধারণত সাদা মরিচটা পাওয়া যায় না। আমাদের দেশে মরিচ পাওয়া যায় হচ্ছে আপনার লাল হয়, বিভিন্ন কালারের মরিচ পাওয়া যায়, কিন্তু আমাদের এই সাদা মরিচের বীজটা নিতে পারেন। প্রতি প্যাকেটে বীজ থাকবে একশো থেকে একশো পঞ্চাশ পিসের মতো প্রতি প্যাকেটে। একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, কোম্পানির স্ক্যানার দেওয়া আছে পিছনে, চাইলে আপনি স্ক্যান করে চেক করে নিতে পারবেন। এছাড়া পাবেন একটা ইউনিক জিনিস, যারা হচ্ছে আপনার একটু ইয়ে পছন্দ করেন, পদ্ম ফুলের বীজ। এই পদ্ম ফুলের বীজটা কিন্তু আমাদের একটা ইউনিক কালেকশন। প্রতিদিন প্রচুর পরিমাণে কাস্টমার আলহামদুলিল্লাহ পদ্ম ফুলের বীজের জন্য নক দেয় এবং পদ্ম ফুলের বীজ কিন্তু আমরা ভালো সাড়া পাচ্ছি। আপনারা চাইলে এই পদ্ম ফুলের বীজটা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে এবং কোয়ালিটিও বীজের খুবই ভালো। সম্মানিত দর্শক, এরপরে দেখাবো স্কোয়াশ। স্কোয়াশ একটা বিদেশি সবজি নামে পরিচিত। স্কোয়াশটা কিন্তু সাধারণত আপনার ওই ইয়ে হয়, স্কোয়াশটার হচ্ছে মিষ্টি কুমড়ার মতো হয়, খানিকটা মিষ্টি কুমড়ার মতো স্বাদ হয়, কিন্তু আপনার খেতে কিন্তু খুবই ভালো এবং কাঁচাও খাওয়া যায় স্কোয়াশ, আবার রান্না করেও খাওয়া যায়। এই স্কোয়াশের বীজটা কিন্তু খুবই ভালো একটা বীজ। স্কোয়াশের বীজটা অবশ্য প্যাকেটে পরিমাণে একটু কম থাকে, দশ থেকে পনেরো পিস করে বীজ থাকবে। আপনারা যদি বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান তাদের জন্য আমাদের ভালো প্যাকেট আছে, বড় প্যাকেট আছে। তারা চাইলে আমাদের থেকে পরিমাণ মতো স্কোয়াশের বীজ নেন বা যে কোনো ধরনের পিছনে দেখতে পাচ্ছেন বীজ আছে, বড় বড় প্যাকেটের বীজ আপনি সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে খুব সহজে চাইলেই। এরপরে আপনি পাবেন আমাদের কাছে বড় সাইজের মিষ্টি কুমড়া। আমাদের দেশের আপনার ওই যে মুন্সিগঞ্জের, বিশেষ করে মুন্সিগঞ্জের, তারপরে বিভিন্ন চর অঞ্চলে, চর অঞ্চলে হচ্ছে এই মিষ্টি কুমড়াটা চাষ হয়। বিশ কেজি পঁচিশ কেজি পর্যন্ত এক একটা মিষ্টি কুমড়ার ওজন হয়। এটা হচ্ছে সেই মিষ্টি কুমড়ার একটা জাত, খুবই ভালো একটা জাত। এবং এই মিষ্টি কুমড়াটা একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার কুমড়াগুলো অনেক বড় বড় সাইজের হয়, বিশ কেজি পঁচিশ কেজি এরকম সাইজের এই কুমড়াগুলো হয়। এই মিষ্টি কুমড়া বীজের ক্ষেত্রে প্যাকেটে বীজের পরিমাণ একটু কম থাকে, দশ থেকে পনেরো পিস বীজ থাকে প্রতি প্যাকেটে। বীজটা চাইলে আপনারা সংগ্রহ করে দেখতে পারেন। এরপরে আমাদের কাছে পাবেন বেগুন। এই বেগুনটা হচ্ছে আপনার সাদা গোল বেগুন, সাদা গোল বেগুন যেটা গোল তাল বেগুন টাইপের। তাল বেগুন কিন্তু আপনার বেশ অনেক বড় হয়। এই বেগুনটা আবার অত বড় হবে না, মাঝারি সাইজের বেগুন হবে, কিন্তু হবে সাদা এবং গোল। বেগুনের ভিতরেই আমাদের কাছে আট থেকে দশটা ভ্যারাইটি আছে বেগুনের। আপনারা যদি বেগুনের জাত সম্পর্কে বা ভ্যারাইটি সম্পর্কে জানতে চান, স্ক্রিনে যখন হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট একটা এস এম এস দিয়ে বললেই হবে, আপনাকে সব প্যাকেটের ছবি দেওয়া হবে ইনশাল্লাহ। এরপর আমাদের কাছে একটা ইউনিক জিনিস, জাপানি পামকিন মিষ্টি কুমড়া।
জাপানি মিষ্টি কুমড়া কিন্তু অনেক রকম আছে বা মিষ্টি কুমড়ার অনেক ভ্যারাইটি আছে, কিন্তু সবচাইতে একটা হট ভ্যারাইটি আছে পামকিন মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার প্রতিটা গাছে প্রচুর পরিমাণে কুমড়া হয় এবং কুমড়ার সাইজটা হয় একটু ছোট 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 সাইজের কুমড়া হয় এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুমড়া হয়। এই মিষ্টি কুমড়াটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। এরপরে পাবেন কেরালা সিম, উন্নত জাতের F one hybrid Kerala সিম। কেরালা সিমের প্যাকেটগুলো কিন্তু খুবই ভালো হয় এবং খুবই কোয়ালিটিফুল। আমাদের এই কেরালা সিমটা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কৃষক চাষ করতেছে প্রতি বছর এবং প্রফিট পাচ্ছে, আলহামদুলিল্লাহ প্রফিট পাচ্ছে। একশো পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান কেরালা সিম যেটা, এই সেই কেরালা সিমের বীজ। এই বীজগুলো কিন্তু এই সহ আমাদের কাছে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্যাম্পল বীজ। আমাদের ওই পাশে গোডাউন আছে, গোডাউনে সব রকম বীজ আছে। যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ আপনি হিউজ পরিমাণ আর কমন পাইকারি ভাবে এবং খুচরা ভাবে উভয় ভাবে নিতে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সংগ্রহ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।